Quick march. Left right left left right left left right left. ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল সামাল তাই। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। সাব্বাস ভাই সাব্বাস ভাই সাব্বাস দি সাব্বাস তোর শমশেরে, পাঠিয়ে দিলি দুশ্মনে সব জমঘর একদম সেরে। বল দেখি ভাই বল হারে, দুনিয়ার কে ডর করে না তুর্কির তেজ তলোয়ারে। খুব কিয়া ভাই খুব কিয়া, বুঝদিল ওই দুশ্মন সব বিলকুল সব হো গিয়া। হুররা হো হুররা হো। হিংসুটে ওই জীবগুলো ভাই নাম ডুবালে সৈনিকের, তাই তারা আজ নেস্ত নাবুদ আমরা মোটেই হই নিজের। পরের মুলুক লুট করে খায় ডাকাত তারা ডাকাত, তাই তাদের তরে বরাদ্দ ভাই আঘাত শুধু আঘাত। কি বলো ভাই সাঙাত? হুররা হো হুররা হো হুররা হো হুররা হো। দনুজ দলে দলতে দাদা এমনি দামাল কামাল চাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। আজাদ মানুষ বন্দি করে অধীন করে স্বাধীন দেশ, কুলমুলুকের কুষ্টি করে জোর দেখালে কদিন বেশ। মোদের হাতে তুর্কি নাচন নাচলে তাধীন তাধীন শেষ। হুররা হো হুররা হো হুররা হো। ওদের কল্লা দেখে আল্লাহ ডরায়, হল্লা শুধু হল্লা। এক মুরগির জোর গায়ে নেই ধরতে আসেন তুর্কি তাজি মর্দগাজি মোল্লা। হেসে নাড়ি ছেড়ে বাপ। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, কামাল কিয়া ভাই, কামাল কিয়া ভাই, কামাল কিয়া ভাই। দেখছো কি দোস্ত অমন করে হৌ হৌ হৌ। সত্যি তো ভাই সন্ধেটা আজ দেখতে যেন সৈনিকেরই বউ, শহীদ সেনার টুকটুকে বউ লাল পিরাহান পরা, স্বামীর খুনের ছোপ দেওয়া তাই ডগডগে আনকর, নানা না কলজে যেন টুকরো করে কাটা। হাজার তরুণ শহীদ বীরের শিউরে ওঠে গাটা। আসমানের ওই সিং দরজায় টাঙিয়েছে কোন কসাই, দেখতে পেলে এই ছোড়াটা কলজেতে তার পশাই, কলজেতে তার পশাই। গোসাতে আর পাইনে ভেবে কি যে করি দশাই। আহা কচি ভাইরা আমার রে, এমন কাঁচা কাঁচা জানগুলো খান খান করেছে কোন সে চামার রে। আসমানের ওই আংরাখা খুন খারাবির রং মাখা কি খুব সুরত বাহরে বা, জোর বাজা ভাই কাহার বা, হোক না এ তোর কারবালা ময়দান, আমরা যে গাই সাচ্চারি জয়গান, হোক না এ তোর কারবালা ময়দান। আসমানে ওই ভাসমান যে মস্ত দুটো রঙের তাল, একটা নিবিড় নীলশিয়া আর একটা খুবই গভীর লাল। বুঝলে ভাই নীলশিয়াটা শত্রুদের, দেখতে নারে কারুর ভালো, তাই তো কালো রক্তধারায় বইছে শিরায় স্রোত ওদের। হিংস্র ওরা হিংস্র পশুর দল, গৃধ্নু ওদের লক্ষ্য ওদের লক্ষ্য অসুর বল। জালিম ওরা অত্যাচারী, সারে জেনেছে সত্য যাহা হত্যাতারী। সৈনিকের এই গৈরিকে ভাই জোর অপমান করলে ওরাই, তাই তো ওদের মুখ কালো আজ খুন যেন নীল জল। ওরা হিংস্র পশুর দল, ওরা হিংস্র পশুর দল। সাচ্চা ছিল সৈন্য যারা শহীদ হলো মোরে, সাচ্চা ছিল সৈন্য যারা শহীদ হলো মোরে, তোদের মতন পিঠ ফেরেনি প্রাণটা হাতে করে ওরা শহীদ হলো মোরে। পিটনি খেয়ে পিঠ যে তোদের ঢিট হয়েছে কেমন, পৃষ্ঠে তোদের বর্ষা বেঁধা বীরসে তোরা এমন। মুর্দারা সব যুদ্ধে আসিস, যা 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 খুন দেখেছিস বীরের, হ্যাঁ দেখ টকটকে লাল কেমন গরম তাজা। এরাই বলেন হবেন রাজা, আরে যা যা উচিত সাজা তাই দিয়েছে শক্ত ছেলে কামাল ভাই, সাবাস সিপাই ফের বলো ভাই, এই তো চাই, এই তো চাই, এই তো চাই, এই তো চাই। মার দিয়া ভাই মার দিয়া, কিল্লা ফতে হো গিয়া, পরোয়া নেহি জানে দো ভাই যোগিয়া। হুররা হো হুররা হো হুররা হো হুররা হো, জোরসে চলো গা মিলিয়ে পা হেলিয়ে, এমনি করে হাত দুলিয়ে দাদরা তালে এক দুই তিন পা মিলিয়ে ঢেউয়ের মতন যাই। আজ স্বাধীন এদেশ আজাদ, মোরা বেহেস্ত না চাই, মোরা বেহেস্ত না চাই। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই। ওই শুনেছিস, ওই শুনেছিস, শহরের মধ্যে দিয়ে যাচ্ছে মিছিলটা, ওই শুনেছিস ঝরকাতে সব বলছে ডেকে বউ দলে, কে বীর তুমি, কে চলেছ চৌদলে, চিনিস নাকি এমন বোকা বোনগুলি সব। কামাল, এ যে কামাল, পাগলি মায়ের দামাল ছেলে ভাই যে তোদের, তা না হলে কার হবে আর রৌশন এমন জামাল। উড়িয়ে দেব পুড়িয়ে দেব ঘর বাড়ি সব সামাল, ঘর বাড়ি সব সামাল, উড়িয়ে দেব পুড়িয়ে দেব ঘর বাড়ি সব সামাল, ঘর বাড়ি সব সামাল। আজ আমাদের খুন ছুটেছে, হোশ উঠেছে, ডগমগিয়ে জোশ উঠেছে, সামনে থেকে পালাও, শোহরত দাও নওরাতি আজ হর ঘরে দীপ জ্বালাও জ্বালাও, সামনে থেকে পালাও। ইস দেখেছিস ওই কারা ভাই সামলে চলেন পা, ফসকে মরা আধমরাদের মাড়িয়ে ফেলেন বা, ও তাই শিউরে ওঠে গা, ও তাই শিউরে ওঠে গা, ও তাই শিউরে ওঠে গা। সত্যি কিন্তু ভাই যখন মোদের বক্ষে বাঁধা ভাইগুলির এই মুখের পানে চাই, কেমন সে এক ব্যথায় তখন প্রাণটা কাঁদে যে সে, কে যেন দুই বজ্র হাতে চেপে ধরে কলজেখানা পেশে, ঘুমো পিঠে ঘুমো বুকে। অর্থাৎ এই মিছিলটা আসছিল যুদ্ধ জয় করে, কিন্তু অনেক মৃত সৈনিক নিজেদের বন্ধু তাদের কাঁধে রয়েছে। ঘুমো পিঠে ঘুমো বুকে ভাইটি আমার আহা, বুক যে ভরে হাহাকারে, যতই তোরে সাব্বাস দি যতই বলি বাহা। অস্তপারের দেশ পাড়ায় বহুত সেদূর তোদের ঘরের রাহা, ঘুমো পিঠে ঘুমো বুকে ভাইটি ছোট আহা। ঠিক বলেছ দোস্ত তুমি চস্ত কথা, ঠিক বলেছ দোস্ত তুমি চস্ত কথা, আয় দেখি তোর হস্ত চুমি, মৃত্যু এরা জয় করেছে, কান্না কিসের, কান্না কিসের, কে মরেছে, কান্না কিসের? আব জমজম আনলে এরা আপনি পিয়ে কলসি বিষের, কান্না কিসের, কান্না কিসের? রণজিতে জোর মন মেতেছে, সালাম সবাই সালাম, সালাম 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 সবাই সালাম। ওকে আসে আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আনোয়ার ভাই, জানোয়ার সব সাপ, জানোয়ার সব সাপ, জোর নাচো ভাই হরদম দাও লাভ, আজ জানোয়ার সব সাপ। রণজিতে জোর মন মেতেছে, সালাম সবাই সালাম, নাচ না থামা রে, জখমি ঘায়েল ভাইকে আগে আসতে নামা রে, সাবাস থামো হো হো, সাবাস হোল্ড এক দো। ওই খেপেছে পাগলি মায়ের দামালে ছেলে কামালে ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামালে সামালে তাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই, তুনে কামাল কিয়া ভাই, তুনে কামাল কিয়া ভাই। আসলে কামাল পাশা গ্রিকদের সঙ্গে তুরস্কের জাতীয় সেনা দলের যে সেনাপতি তার নাম কামাল, সেই কামাল পাশাকে একটা চৌদলে তার উপর বসিয়ে এই যুদ্ধ জয় করে তুরস্কের সমস্ত সৈন্যরা ফিরে যাচ্ছেন,
অসাধারণ, খুব সুন্দর একটা ছবি, একটা পুরো ছবি,
নিজেদের তাঁবুর দিকে ফিরে যাচ্ছেন। একটা যেন মানে চলচ্চিত্র দেখতে পাই আমরা, এই আর কি।
সত্যি তাই। আমাদের সঙ্গে একজন বন্ধু রয়েছেন। নমস্কার, সুপ্রভাত বন্ধু।
নমস্কার, আমি হালিশহর থেকে সঞ্জীব চক্রবর্তী বলছি।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
হ্যাঁ, আপনাদের অনুষ্ঠানটা আমি নিয়মিত দেখি, আজকে আরেকটু বেশি ভালো লাগছে।
কারণ হালি শহরের লোক রয়েছেন তাই।
আমার দীর্ঘদিনের প্রিয় বন্ধু কাজল সু রয়েছেন, যার মানে শুরুটা থেকেই আমি প্রায় মানে পাশে পাশে আছি, শুনছি আর কি।
হুম,
মানে শব্দ প্রক্ষেপণে এমন মুন্সিয়ানা আমি খুব কম আবৃত্তিকারকেই দেখেছি আর কি, এমন পারদর্শিতা।
সঞ্জীব, এটা বেশি হয়ে যাচ্ছে কিন্তু একটু, এরকম না, আরো আছেন অনেকে।
এই জন্য ধন্যবাদ আপনাদের।
হুম,
আর মহুয়ার গান আমি এর আগে খুব একটা শুনেছি বলে মনে হচ্ছে না, তবে আজকে বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। কাজলদা কেমন আছেন?
আমি ভালো আছি, তোমরা ঠিক আছো তো?
হ্যাঁ, ধন্যবাদ সঞ্জীব দা আমাদের সঙ্গে থাকার জন্য, ফোন করার জন্য।
আমি তোমার খবর রাখি।
আপনি প্রতিদিন এভাবে আমাদের অনুষ্ঠানে থাকবেন। Thank you so much. আমরা এবারে মহুয়ার গানে যাই।
হুম, অনেকক্ষণ রিকোয়েস্টের গান গাইনি, সবাই রেগে যাচ্ছেন।
হুম, পরদেশি মেঘ।
হ্যাঁ, চিন্ময়দার গানটা গাইছি। চিন্ময়দা বা ভাস্বতী দুজনেই কমন করেছেন।
আচ্ছা, বেশ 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 বেশ।
ফিরিয়া যদি সে আসে আমার খোঁজে ঝরা গোলাবে, আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে ঝরা গোলাবে। ফিরিয়া যদি সে আসে আমার খোঁজে ঝরা গোলাবে, আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে ঝরা গোলাবে। ফিরিয়া যদি সে আসে, বলিও তারে এখানে এসে ডাকে যেন মোর নাম ধরে সে, বলিও তারে এখানে এসে ডাকে যেন মোর নাম ধরে সে। রবাব যবে কাঁদিবে, রবাব যবে কাঁদিবে, রমল সুরে কোমল রেখাবে, আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে। ঝরা গোলাবে ফিরিয়া যদি সে আসে আমার খোঁজে, ঝরা গোলাবে আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে। ফিরিয়া যদি সে আসে। তৃষিত মরুর ধূসর গগন যেমন হেরে মেঘের স্বপন, তৃষিত মরুর ধূসর গগন যেমন হেরে মেঘের স্বপন, তেমনি দারুণ কি আশা লয়ে, তেমনি দারুণ কি আশা লয়ে কাটিল আমার বিফল জীবন। একটি ফোঁটা আঁখি জল, একটি ফোঁটা আঁখি জল ঝরে যেন হাতের সারাবে, আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে। ঝরা গোলাবে ফিরিয়া যদি সে আসে আমার খোঁজে, ঝরা গোলাবে আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে। ঝরা গোলাবে ফিরিয়া যদি সে আসে, ফিরিয়া যদি সে আসে, ফিরিয়া যদি সে আসে।
আপনাদের সঙ্গে একজন বন্ধু রয়েছেন, একটু কথা বলে নিই। নমস্কার, সুপ্রভাত বন্ধু। নমস্কার।
নমস্কার, আমি বিশ্বনাথ ভাইয়ের সঙ্গে কথা বলছি।
হ্যাঁ বলছেন, বলুন।
হ্যাঁ নমস্কার, শুভ সকাল।
শুভ সকাল।
মাঝে মাঝে আমি হাওড়া থেকে কথা বলি, রবীন্দ্রনাথ চক্রবর্তী বলছি।
একই স্কুল পরদেশি মেয়ে।
হ্যাঁ বলুন।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি,
আপনার সঞ্চালনা তো তুলনা নেই, খুব সুন্দর এবং খুব সার্থক সঞ্চালনা, আমাদের প্রাণিত করে।
ধন্যবাদ। ধন্যবাদ।
আমি একটু কাজল বাবুর সঙ্গে কথা বলবো এক মিনিট?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ কাজল বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কেন বলছি যে এই কামাল পাশা আবৃত্তিটা, কবিতা আবৃত্তিটা আমি প্রায় কুড়ি বছর বাদে শুনলাম। কেন বলছি, কুড়ি বছর আগে উৎপল কুণ্ডু আমার পাড়ার ছেলে, তার কাছে শুনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
উৎপল এবং চিন্ময় আমার অনুজ প্রতিম, কিন্তু ওদের কাছে শুনেছিলাম। এবং তারপরে আপনার নামে আমি বহুদিনই জানি আপনার ছাত্রীদের মাধ্যমে, সুমনা ভাদুড়ি আপনার ছাত্রী বোধহয় টালিগঞ্জে থাকে, তার কাছে শুনেছি।
পরদেশে গাইবো না আজও কাঁদে গাইবো?
আপনার অনুষ্ঠানে আমি একবার কার্ড পেয়ে যেতে পারিনি, কিন্তু আজকে আমার সমস্ত আশা পূর্ণ হয়ে গেল। মনের যে যা কিছু ছিল বহুদিন বাদে আমি এক নাগাড়ে শুনছি সকাল থেকে। যিনি বললেন শব্দক্ষেপণ, এত সুন্দর কথাই বলেছেন, এত সুন্দর শব্দক্ষেপণ এবং অনুপ্রাস এবং যে ভাষার বিন্যাস যেভাবে আপনি তুলে ধরেছেন, এবং যুদ্ধ ফেরত সৈনিকদের যে দুঃখের কথা ভুলে থাকার জন্য কবির যে ডাক, হ্যাঁ কবির যে আহ্বান, কেমন সুন্দর আপনি পরিস্ফুট করেছেন, চিত্রময়তায় পূর্ণ, যা আমি সবকিছু বলে উঠতে পারবো না। অসংখ্য ধন্যবাদ। এটুকুই বলছি, আপনি আরো ভালো করুন, আরো ভালো থাকুন, আরো আমরা শুনতে যেন পাই বহুদিন ধরে, এটুকুই আমার কামনা।
ধন্যবাদ।
ধন্যবাদ ফোন করার জন্য। খুব ভালো থাকবেন এবং প্রতিদিন আমাদের সঙ্গে এভাবেই থাকবেন। এই।